বিশ্ববিখ্যাত বই থিংক অ্যান্ড গ্রো রিচ সারসংক্ষেপ। নেপোলিয়ন হিলের কি থিংক অ্যান্ড গ্রো রিচ হল ব্যক্তিগত উন্নয়ন ও সফলতার এক অমূল্য গ্রন্থ। বইটির মূল শিক্ষা হল, মানুষের চিন্তাধারাই তার জীবনকে গঠন করে। ইতিবাচক চিন্তা, শক্তিশালী লক্ষ্য, পরিকল্পিত কাজ এবং অধ্যবসায়ের মাধ্যমে যে কেউ সাফল্য ও সমৃদ্ধি অর্জন করতে পারে। লেখক প্রথমেই বলেন, সফল হতে হলে সবচেয়ে প্রয়োজন শক্তিশালী আকাঙ্ক্ষা (Desire)। আকাঙ্ক্ষা মানুষকে পরিশ্রম ও ধৈর্যের পথে চালিত করে। এরপর প্রয়োজন বিশ্বাস (Faith), নিজের সামর্থ্য ও লক্ষ্যের প্রতি অটল আস্থা। এই বিশ্বাসকে দৃঢ় করার জন্য তিনি স্বপ্রস্তাবনা (অটোসাজেশন) বা নিজের মনে বারবার ইতিবাচক বাক্য বলার পরামর্শ দিয়েছেন। বইটিতে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে বিশেষ জ্ঞান (স্পেশালাইজড নলেজ) অর্জন ও কল্পনা (ইম্যাজিনেশন) ব্যবহারের উপর। যে কোনো বড় অর্জনের জন্য পরিকল্পনা (অর্গানাইজড প্ল্যানিং) ও দৃঢ় সিদ্ধান্ত (ডিসিশন) অপরিহার্য। এছাড়া অধ্যবসায় (পারসিস্টেন্স) এবং সমমনা মানুষের সহযোগিতা, যাকে লেখক মাস্টারমাইন্ড গ্রুপ বলেছেন, সাফল্যের পথকে ত্বরান্বিত করে। হিলের মতে, মানুষের অবচেতন মন (সাবকনশিয়াস মাইন্ড) ইতিবাচক চিন্তাকে বাস্তবে রূপ দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই চিন্তাকে নিয়ন্ত্রণ করা এবং ইতিবাচক শক্তি জাগ্রত রাখা অত্যন্ত জরুরি। সবশেষে লেখক প্রমাণ করেছেন, ধনী হওয়া কেবল অর্থ উপার্জনের ব্যাপার নয়, বরং এটি হল চিন্তাশক্তি, লক্ষ্যনিষ্ঠা, আত্মবিশ্বাস এবং অবিরাম প্রচেষ্টার যৌথ ফল।